আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলে জানাচ্ছি কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনার তালাক দেওয়ার পরে মেয়েরা কাবিননামার টাকা পাবে কিনা। যদি ছেলে মেয়েকে তালাক দেয়, মেয়েরা কাবিননামার টাকা পাবে। মেয়েও যদি ছেলেকে তালাক দেয়, তাহলে কাবিননামার টাকা পাবে। অর্থাৎ তালাকের সাথে কাবিননামার টাকা পরিশোধ করার ব্যাপারে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ স্ত্রী বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে, বিবাহ করার পর থেকে আপনার কাছে কাবিননামা টাকা প্রাপ্য। আপনি যে কোনো সময় কাবিননামা টাকা পরিশোধ করবেন স্ত্রীর সাথে আলোচনা সাপেক্ষে। কিন্তু যদি তালাক হয়ে যায়, তারপরে কিন্তু আপনার কাবিননামা টাকা পরিশোধ করতে হবে। মেয়েরা তালাক দিলেও কাবিননামা টাকা পরিশোধ করতে হবে। এই ক্ষেত্রে আমাদের সমাজে ভুল ধারণা আছে যে মেয়েরা তালাক দিলে নাকি কাবিনের টাকা পাবে না। না, অবশ্যই আইনগত মোতাবেক মেয়েরা তালাক দিলে কাবিননামার টাকা পাবে। যদি কোনো মেয়ে যদি তালাক দিল অথবা তার স্বামী তার স্ত্রীকে তালাক দিল, যদি সামাজিকভাবে অথবা আপোষের মাধ্যমে যদি কাবিনের টাকা পরিশোধ না করে, স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে আদালতে, পারিবারিক আদালতে আইন মামলা করতে পারবে দেনমোহরের টাকার জন্য। তো এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।